আবারও ইসরায়েলের সামরিক স্থাপনায় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। এবার রাশিয়ার সঙ্গে বন্দি বিনিময়ের প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। এদিকে ইউক্রেনে একদিনে বারোশো পঞ্চাশ জন সেনা নিহত, দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার জাপান সাগরে যৌথ সামরিক মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। এদিকে ইসরায়েলের লাগাতার হামলায় গাজায় নিহত আরো শতাধিক ফিলিস্তিনি। এবার রাশিয়াকে যুদ্ধে অর্থায়ন করছে ভারত, অভিযোগ যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সাথে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য তৈরি ইরান, হুঁশিয়ারি সেনাপ্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের সামরিক স্থাপনায় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর দিকে ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে। রোববার এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে এই হামলার দায় স্বীকার করেন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি জানান, তেল আবিব, আশকেলন ও হাইফা এই তিনটি গুরুত্বপূর্ণ শহরের দিকে তারা তিনটি ড্রোন নিক্ষেপ করেছে। খবর আল জাজিরার। সারি আরও বলেন, এই ড্রোন হামলা ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে হুতিদের প্রতিরোধের অংশ। হামলার কিছু সময় পরই গাজার নিকটবর্তী নেটজারিম বনাঞ্চল ও মিশর সীমান্ত এলাকায় সাইরেন বেজে ওঠে, যা ড্রোনের উপস্থিতির সতর্কবার্তা হিসেবে ধরা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা তিনটি ড্রোনের মধ্যে একটি গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোনের বিষয়ে এখনো কোনো নিশ্চিত তথ্য জানায়নি তেল আবিব। চলমান গাজা যুদ্ধ শুরুর পর থেকেই হুতি গোষ্ঠী ইসরায়েল বিরোধী অবস্থান জোরালো করে তুলেছে। তারা বারবার হুঁশিয়ারি দিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের উপর দমন পীড়ন চলতে থাকলে ইসরায়েল ও তার মিত্রদের লক্ষ্য করে আরো বড় ধরনের হামলা চালানো হবে। এদিকে আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। আল আকসা মসজিদ ও পশ্চিম তীর পুরোপুরি দখলের হুমকি দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ। এছাড়া জেরুজালেমে পূর্ণ দখলদারিত্ব আরোপ করা হবে বলেও হুমকি দেন তিনি। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েল কাতজ লেখেন, তিশা বা আভের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের দুই হাজার বছর পর পশ্চিম দেওয়াল এবং টেম্পল মাউন্ট আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি লেখেন, ইসরায়েলকে ঘৃণাকারীরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া এবং বিক্ষোভ অব্যাহত রেখেছে এবং আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসা মসজিদে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ আরো শক্তিশালী করে যাব। তিনি আরো জানান, তিনি পশ্চিম প্রাচীরে গিয়েছিলেন, সেখানে জিম্মি ইসরায়েলি সেনা ও ইসরায়েলিদের নিরাপত্তা ও হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে রোববার আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। আল আকসা ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এ কাজ করায় কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে বলেছে, আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এ অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এবার রাশিয়ার সঙ্গে বন্দি বিনিময়ের প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, মস্কোর সঙ্গে বন্দি বিনিময়ের জন্য কিয়েভ একটি তালিকা তৈরি করছে। গত মাসে তুরস্কে অনুষ্ঠিত সবশেষ বৈঠকে উভয় পক্ষ এই চুক্তিতে একমত হয়েছিল। খবর আনাদোলুর। জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের সচিব রুস্তেম উমেরভ এবং প্রেসিডেন্টের কার্যালয়ের প্রধান আন্দ্রি ইয়ারমাকের সঙ্গে তুরস্কের ইস্তাম্বুলে সম্পাদিত চুক্তি বাস্তবায়নের বিষয়ে বৈঠকের পর জেলেনস্কির এ মন্তব্য সামনে এলো। তৃতীয় দফা আলোচনার পর ইউক্রেন আগস্টের শেষের আগে রাষ্ট্রপ্রধানদের একটি বৈঠকের প্রস্তাব করেছিল এবং উভয় পক্ষ যুদ্ধবন্দী বিনিময় অব্যাহত রাখার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছিল। বৈঠকে রুশ প্রতিনিধি দলের নেতৃত্বদানকারী ভ্লাদিমির মেডিনস্কি আলোচনার পর এক সংবাদ সম্মেলনে বলেন, উভয় পক্ষই প্রতিটি পক্ষের এক হাজার দুইশো যুদ্ধবন্দীর সঙ্গে পূর্ববর্তী বিনিময় সম্পন্ন করেছে এবং একই বিন্যাসে তারা নতুন বন্দি বিনিময়ের বিষয়েও একমত হয়েছে। এ বিষয়ে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, প্রধান বিষয়গুলোর মধ্যে রয়েছে যুদ্ধবন্দী বিনিময় অব্যাহত রাখা, বারোশো জনকে বিনিময়ের জন্য একটি চুক্তি হয়েছে এবং তালিকা তৈরির কাজ চলছে। এদিকে ইউক্রেনে একদিনে বারোশো পঞ্চাশ জন সেনা নিহত, দাবি রাশিয়ার। ইউক্রেনে চলমান যুদ্ধে মাত্র একদিনে দেশটির এক হাজার দুশো পঞ্চাশ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রোববার মস্কো থেকে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্যমতে, ইউক্রেনের বিভিন্ন যুদ্ধাঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাশিয়ান বাহিনী গত চব্বিশ ঘন্টায় একযোগে অভিযান চালিয়ে ইউক্রেনীয় বাহিনীকে গুরুতর ক্ষয়ক্ষতির মুখে ফেলে।
মন্ত্রণালয় জানায়, সুমি অঞ্চলের নর্থ যুদ্ধক্ষেত্রে একশো পঁচাশি জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। খার্কিভ ও দোনেতস্ক অঞ্চলের ওয়েস্ট এলাকায় নিহত হয়েছে দুইশো বিশ জন। দোনেতস্কের অন্যান্য অংশ জুড়ে সাউথ এলাকায় নিহত হয়েছে আরও একশো পঁচাশি জন। এছাড়া সেন্টার এলাকায় তিনশো পঁচাত্তর জন এবং ইস্ট এলাকায় দুইশো জনের বেশি সেনা প্রাণ হারিয়েছে বলে জানানো হয়। ইউক্রেনের দনিপ্রো ফ্রন্টেও আরও পঁচাশি জন সেনা নিহত হয়েছে বলে দাবি করা হয়। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে আরও জানানো হয়, অভিযানে ইউক্রেনের একাধিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান, রাডার ও যোগাযোগ স্টেশন, গোলাবারুদ গুদাম এবং মার্কিন ও ইসরায়েলি প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে। এবার জাপান সাগরে যৌথ সামরিক মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। জাপান সাগরে তিন দিন ব্যাপী যৌথ নৌ মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। এই মহড়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থার পরিপ্রেক্ষিতে নিজেদের কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করতে চায় দুই দেশ। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জয়েন্ট সি দুই হাজার পঁচিশ নামে পরিচিত এই মহড়া শুরু হয়েছে রুশ বন্দর শহর ভ্লাদিভোস্তকের উপকূলবর্তী জলসীমায়। এতে সাবমেরিন উদ্ধার, যৌথ পনডুবি প্রতিরোধ, আকাশ প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধ এবং সমুদ্র যুদ্ধ সংক্রান্ত অনুশীলন চালানো হচ্ছে। মহড়ায় অংশ নিচ্ছে চীনের চারটি যুদ্ধজাহাজ, যার মধ্যে রয়েছে গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ শাওশিং ও উরুমচি। রুশ যুদ্ধজাহাজগুলো এতে অংশ নিচ্ছে বলে নিশ্চিত করেছে চীন। এই মহড়া শেষে চীন ও রাশিয়া প্রশান্ত মহাসাগরের নির্দিষ্ট এলাকায় যৌথ টহল পরিচালনা করবে। জয়েন্ট সি নামে চীন রাশিয়ার এই বার্ষিক সামরিক মহড়া দুই হাজার বারো সালে শুরু হয়। গত বছর এটি চীনের দক্ষিণ উপকূলে অনুষ্ঠিত হয়েছিল। এবার জাপান সাগরে মহড়া হওয়ায় সম্প্রতি জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক প্রতিবেদনে চীন রাশিয়া সামরিক সম্পর্ক বৃদ্ধিকে গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে বর্ণনা করেছে। এদিকে ইসরায়েলের লাগাতার হামলায় গাজায় নিহত আরো শতাধিক ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরো একশো উনিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের বেশিরভাগই খাদ্য সহায়তা সংগ্রহ করতে গিয়েছিলেন। এতে করে ইসরায়েলের টানা হামলায় নিহত ফিলিস্তিনি সংখ্যা ষাট হাজার আটশো জন ছাড়িয়ে গেছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলের টানা হামলায় নিহত ফিলিস্তিনি সংখ্যা ষাট হাজার আটশো উনচল্লিশ জনে পৌঁছেছে বলে রোববার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গত চব্বিশ ঘন্টায় একশো উনিশটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। আহত হয়েছেন আরো আটশো ছেষট্টি জন। ফলে ইসরায়েলি আগ্রাসনে মোট আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো আটাশি জনে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, নতুন করে দুইশো নব্বইটি মরদেহ শনাক্ত করে তালিকায় যুক্ত করা হয়েছে। এখনো অনেক মরদেহ ধ্বংসস্তূপ ও সড়কে পড়ে আছে, যেগুলোর কাছে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না।
এবার রাশিয়াকে যুদ্ধে অর্থায়ন করছে ভারত, অভিযোগ যুক্তরাষ্ট্রের। রাশিয়ার জ্বালানি তেল কেনার মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধে মস্কোকে কার্যকরভাবে অর্থায়ন করছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার তেল কেনা বন্ধ করার জন্য নয়াদিল্লির উপর ওয়াশিংটনের চাপ বাড়ানোর মধ্যেই এই অভিযোগ আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ সহযোগী স্টেফেন মিলার। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ এবং ট্রাম্পের সবচেয়ে প্রভাবশালী এই কর্মকর্তা বলেন, তিনি যা খুব স্পষ্টভাবে বলেছেন তা হলো রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কিনে এই যুদ্ধে অর্থায়ন চালিয়ে যাওয়া গ্রহণযোগ্য নয়। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান অংশীদার সম্পর্কে মিলারের এমন বক্তব্য ট্রাম্প প্রশাসনের সবচেয়ে তীব্র সমালোচনা। রোববার ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে মিলার আরও বলেন, মানুষ জেনে অবাক হবে যে ভারত মূলত রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে চীনের সঙ্গে সম্পৃক্ত। এটি একটি আশ্চর্যজনক তথ্য। যুক্তরাষ্ট্রের এ অভিযোগের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এদিকে ইসরায়েলের সাথে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য তৈরি ইরান, হুঁশিয়ারি সেনাপ্রধানের। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, আগ্রাসী ইসরায়েলি শাসনের কৌশলগত ভুল সিদ্ধান্তের কারণে তারা ইরানের কাছে পরাজিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইরান শত্রুর হুমকিকে কখনোই শেষ মনে করে না এবং দেশের প্রতিরক্ষার কার্যক্রম সর্বদাই প্রস্তুত। রবিবার সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে জেনারেল হাতামি বলেন, ইরানি জাতির অলৌকিক প্রতিরোধ ক্ষমতা দেখে জায়নবাদী শাসনের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তিনি এই শাসনের নৃশংসতার দিকে ইঙ্গিত করে বলেন, বারো দিনের চাপানো যুদ্ধের সময় ইসরায়েল ইরানি জাতির বিরুদ্ধে যে অপরাধ করেছে তা স্পষ্ট। জেনারেল হাতামি আরো বলেন, দুই বছর ধরে গাজায় এবং তাদের আশি বছরেরও কম সময়ে অস্তিত্বে অন্যান্য দেশের বিরুদ্ধে তাদের আগ্রাসন থেকে ইসরায়েলের বর্বর কর্মের প্রমাণ পাওয়া যায়। তিনি বলেন, সিনিয়র কমান্ডার, বিশিষ্ট বিজ্ঞানী এবং সম্মানিত নাগরিকদের শাহাদাতের মতো ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও ইরান এই অসম যুদ্ধে জয়ী হয়েছে, শত্রুকে গুরুতর ক্ষতি করেছে এবং তাদের লক্ষ্য অর্জনে বাধা দিয়েছে।